ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, মোহাম্মদপুর প্রত্যেকটা যুদ্ধক্ষেত্রে, প্রত্যেকটা স্পটে এই আমরা যারা রিক্সা চালক, আমরা ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়েছিলাম। যখন ছাত্ররা গুলিবিদ্ধ হয়েছিল, আমরা রিক্সা চালকেরা, আমরা তাদেরকে হাসপাতালে নিয়ে গেছি, আমরা তাদের লাশ বহন করেছিলাম। আপনারা জানেন, 26 জন রিক্সা চালক যে এই অভ্যুত্থানে শহীদ হয়েছিলেন। আজকে আপনারা হয়তো অনেকেই আপনারা ধারণা করছেন যে এই রিক্সা চালকদের কর্মসূচি, আমরা বলতে চাই এটা কোনো ছোটখাটো কোনো কর্মসূচি নয়। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যারা এই 24-এ অভ্যুত্থানে ছাত্র জনতার পাশে ছিল এবং সহায়ক শক্তি হিসাবে কাজ করেছিল এই রিক্সা চালক এবং এই রিক্সা চালকেরা। তো বন্ধুরা, আজকে আমাদের এই এখানে যে দাবি নিয়ে আমরা দাঁড়িয়েছি, আমাদের এই স্পষ্ট কথা, এই জুলাই অভ্যুত্থানের আমরা জুলাই সনদ চাই, অবিলম্বে জুলাই সনদ। এবং এই জুলাই সনদে রিক্সা চালকদের যে ভূমিকা, রিক্সা চালকদের যে 26 জন রিক্সা চালক শহীদ হয়েছে তাদের স্বীকৃতি এবং রিক্সা চালকদের, এই 26 জন রিক্সা চালকদের স্মৃতিস্তম্ভ বা শহীদ বেদি নির্মাণ করা, সেটাই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শহীদ মিনারের পাশে হোক বা যে কোনো জায়গায় এখানে আমাদের রিক্সা চালকদের জন্য একটা স্মৃতিস্তম্ভ বা এখানে শহীদ বেদি নির্মাণ করার আহ্বান জানিয়েছেন আমরা এই রিক্সা চালকরা।